এবার বিকাশ দেববর্মার ভিডিও ফুটেজটা দেখুন। 24 TV 2 আপনাদের সঙ্গে প্রতিক্রিয়াগুলি তুলে ধরছি, কেমনভাবে হুঙ্কার দিচ্ছে তিপ্রা মথা দলকে দেখুন বিজেপির মন্ত্রী।
আরে, যদি বিজেপি যদি খারাপ হয়, তুমি বিজেপির সঙ্গে থাকলে ছাড়া ভাত খাও, তারপরে খারাপ খাও, সাহস থাকলে কালকে বাইর হয়ে যাও, বাইর হয়ে যাও কালকে। সবাই প্রশ্ন করো, প্রশ্ন করো, সব যত জনগণ প্রশ্ন খাইদি norok. BJP mwswk joni hamya hwnkhe, BJP bai tangwi.
হ্যাঁ দর্শক বন্ধুগণ, দেখতে পেলেন, আমরা খুবই সংক্ষেপেই প্রশ্ন পার্ট 1 পার্ট 2 করে তুলে ধরছি। তিপ্রা মথা দলকে বলছে, হিম্মত থাকলে তাদেরকে জিরো করে দেব। এই কথাটি কে বলছেন? বিজেপির এক মন্ত্রী বিকাশ দেববর্মা বলে এমনটাই খবর। কিন্তু এই যে বিকাশ বাবুদের রাজনৈতিক যে প্রতিফলন কতটা উদ্বেগজনক, কিন্তু তিপ্রা মথা দল আগামী দিন কি এদের সঙ্গে জোটে যাবে? কথাতেই বলে, এই রাজ্য রাজনীতিতেই অর্থাৎ সেটাই কিন্তু এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিত হতে পারে। ঘটনাস্থলে প্রথম ব্যাখ্যা করে আমরা আজকের প্রতিক্রিয়া বা প্রতিবেদনগুলি তুলে ধরেছি। ঘটনাস্থলে আপনাদেরকে জানিয়ে রাখি, 24 TV 2 আমাদের ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই।